নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, এই মুহূর্তে সবচাইতে বড় খবর যেটা চলছে খেলা নিয়ে, ক্রিকেট নিয়ে, সেটা হচ্ছে আইপিএল এর অকশন 2025 এর যে আইপিএল টুর্নামেন্ট হবে, ক্রিকেটের সবচাইতে বড় লিগ যেটা, এবং অল ওভার the ওয়ার্ল্ডে সমস্ত রকম খেলার যেটা দ্বিতীয় বড় লিগ যেটাকে বলা হচ্ছে, সেটা হচ্ছে আইপিএল। আর এই আইপিএল এর অকশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সবচাইতে বড় টুইস্ট এটাই, বাংলাদেশের সিঙ্গেল একটা প্লেয়ার নেওয়া হয়নি। এই নিয়ে আমি এর আগে একদিন আপনাদের ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখে আসতে পারেন। কিন্তু বর্তমানে বাংলাদেশের যে সমস্ত মানুষ রয়েছে, বাংলাদেশের যে সমস্ত ক্রিকেট ফ্যান রয়েছে, যারা আদৌ ক্রিকেট কিছু বোঝে কিনা সেটা আমার জানা নেই, কিন্তু তারা নিজেদেরকে ক্রিকেট ফ্যান হিসাবে পরিচয় দেয়। তাদের কথা অনুযায়ী বাংলাদেশের যে সমস্ত প্লেয়ারগুলো নেওয়া হয়নি, বিক্রি হয়নি, বাংলাদেশের যে সমস্ত প্লেয়ারগুলো তাদেরকে রাজনীতি করে বিক্রি করা হয়নি। এই নিয়ে আজকে টাইম 24 টিভি বলে একটা চ্যানেল, এই চ্যানেলটি একটা ভিডিও আপলোড করেছে। যেই ভিডিও টাইটেলটা কি দিয়েছে আগে আপনাদেরকে সেই টাইটেলটা শোনাই। টাইটেলটা শুনুন, তারপর আপনারা অটোমেটিক্যালি বুঝতে পারবেন যে এ কি বলতে চাইছে। টাইটেলটা হচ্ছে খেলা নিয়ে সিনেমি করাই আইপিএলকে বয়কটের নির্দেশ দিল ডক্টর ইউনূস। ভাই, খেলা নিয়ে সিনেমি করা মানে সিনেমি বলতে এখানে সিনেমার কথা বলছে। খেলা নিয়ে সিনেমি করাই আইপিএলকে বয়কটের নির্দেশ দিল ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। আচ্ছা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আমার মনে হয় না সে আদৌ ক্রিকেট কিছু বোঝে কিনা জানি না। যাই হোক, সেগুলো অন্য টপিক, ওগুলো বাদ দিলাম। যদি বয়কটই করে তো ভাই করতে পারিস, তাতে আমাদের কোনো কিছু যায় আসে কি? কোনো কিছুই যায় আসে না। কিন্তু বাংলাদেশের প্লেয়াররা কোন মানের প্লেয়ার সেটা আমাদের বলতে হবে না, সেটা বাংলাদেশের বিভিন্ন যে অ্যানালাইটিক্স যারা রয়েছে, যারা খেলা নিয়ে চর্চা করে, তাদের মুখ থেকে আমরা শুনতে পাই। তো এই সিম্পল একটা ঘটনা, এই ঘটনাটা নিয়ে বাংলাদেশের মানুষ পুরো বাংলাদেশকে মাথায় তুলে রেখেছে, মানে একেবারে বাংলাদেশকে মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে যে ভারতকে বয়কট করতে হবে, ভারতের আইপিএলকে বয়কট করতে হবে, ক্রিকেটকে বয়কট করতে হবে। তো চলুন দেখি এই ভিডিওতে কি বলছে, কি কি রিজন দিয়েছে, ভিডিওর মধ্যে কি বলতে চাইছে অ্যাকচুয়ালি আমরা সেগুলো দেখব। তার মধ্যে যদি কোনো একটা সিঙ্গেল ফাউল কথা থাকে বা ভুল কথা থাকে সেটা নিয়েই চর্চা করব। তো চলুন আগে ভিডিওটা আপনাদের দেখাই, তারপর আপনাদের সঙ্গে আরো অনেক আলোচনা করা হবে। ভিডিও দেখানোর আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আর আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে কোনোভাবেই ভুলবেন না যে আদৌ বাংলাদেশিরা কি ভারতের আইপিএল খেলার যোগ্য কি যোগ্য না, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি।
কেন বাংলাদেশি ক্রিকেটাররা উপেক্ষিত আইপিএল এর মেগা নিলামে? উত্তরের খোঁজে পুরো দেশ। কেউ দেখছেন প্রতিবেশী ভারতের সাথে সাম্প্রতিক দূরত্ব, কারো চোখে ক্রিকেটারদের মান এবং সুযোগ পেয়েও অতীতে প্রমাণ করতে না পারা।
আহা,
তার সঙ্গে আছে দেশের আন্তর্জাতিক ব্যস্ততায় পুরো টুর্নামেন্ট জুড়ে বিসিবির অনুমতি না দেয়া।
আচ্ছা, এটা হয়তো একটা পয়েন্ট হতে পারে, এটা যথেষ্ট ভালো পয়েন্ট এটা।
শেষ কবে বাংলাদেশিদের ছাড়া হয়েছে আইপিএল? খুঁজতে গেলে ফিরতে হবে 14 বছর পেছনে। সবশেষ 2010 সালে।
বড় একটা সময়।
10 ফ্র্যাঞ্চাইজি মিলে মেগা নিলামে 182 জন খেলোয়াড় কিনতে খরচ করল 920 কোটি রুপি। অথচ 30 লাখ থেকে 2 কোটি রুপির 12 বাংলাদেশির কেউই দল পেল না। আইপিএল এর সাথে যার সম্পর্কটা সবচেয়ে বেশি সেই সাকিব আল হাসানের নামই ওঠেনি নিলামে। মুস্তাফিজ ও রিশাদের নাম উঠেছিল, আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। আইপিএলে কেন উপেক্ষিত বাংলাদেশি ক্রিকেটাররা? ইতিহাস ঘাটলে দেখা যায় সাকিব মুস্তাফিজ ছাড়া বাকিদের অভিজ্ঞতা মোটেও ভালো না।
ভাই সেটা নিজেদের কোশ্চেন কর।
খেলতে গিয়ে অপর্যাপ্ত সুযোগ কিংবা ম্যাচের পর ম্যাচ সাইড বেঞ্চে বসে থাকা টাইগার ক্রিকেটারদের নিয়মিত ঘটনা। মোহাম্মদ আশরাফুল, মাশরাফি, আব্দুর রাজ্জাক, তামিম ইকবাল কিংবা গত আসরে লিটন দাস, সবার গল্প এক।
কই আছে?
আবার যখন সুযোগ পেয়েছেন তখন নামের প্রতি সুবিচার করতে পারেননি। কলকাতার হয়ে এক ম্যাচে শেষ ওভারে 26 রান দিয়ে মাশরাফির ডোবানো কিংবা আশরাফুলের 10 বলে 2 রান করা তারই উদাহরণ। তবে মোস্তাফিজ আর সাকিবের ব্যাপারটা আলাদা। গেল আসরে 9 ম্যাচে 14 উইকেট নিয়েছেন মোস্তাফিজ। মহেন্দ্র সিং ধোনির সাথে বোঝাপড়াটাও প্রকাশ পেয়েছে প্রায় প্রতি ম্যাচে। অন্যদিকে সর্বোচ্চ 9 আসরে অংশ নেওয়া সাকিব নিঃসন্দেহে কলকাতা নাইট রাইডার্স ও আইপিএল এর বড় বিজ্ঞাপন। তবুও এই দুই ক্রিকেটারের দল না পাওয়ায় হতাশ বাংলাদেশিরা। তাদের চোখে ক্রিকেটীয় চেয়ে রাজনৈতিক কারণটাই বড়। নানা ইস্যুতে ভারত বাংলাদেশ সম্পর্ক সাম্প্রতিক সময়ে শীতল। ভারত সফরে বাংলাদেশের ম্যাচ বয়কটের ডাক দিয়েছিল ভারতের কট্টরপন্থী হিন্দু সংগঠন হিন্দু মহাসভা।
রাজনৈতিক কারণ কি আছে?
তাই বাংলাদেশি ক্রিকেটার নিলে ফ্র্যাঞ্চাইজির ওপর নেতিবাচক প্রভাবের ঝুঁকিও ছিল।
ফাউল কথা, ফাউল, পুরো ফাউল কথা বললো।
আবার বিসিবির অসহযোগিতাও এড়িয়ে যাবার সুযোগ নেই। আইপিএল এর সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সূচি প্রায় সময়ই সাংঘর্ষিক। পুরো মৌসুমের জন্য অনাপত্তিপত্র দিতে চায় না বোর্ড।
এটা পয়েন্ট হিসাবে ধরতে পারি।
তাসকিন আহমেদ দুইবার দল পেয়েও বিসিবির বাধার কারণে আইপিএল খেলতে পারেননি। আর এবার তো দলই পেলেন না কেউ। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের শীর্ষ টুর্নামেন্ট থেকে ছেদ পড়ল বাংলাদেশের।
আসলে সেট পড়ে যাচ্ছে, যা ব্যবহার করছে সেট পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখলেন আপনারা, অনেক কথাই বললো, তার মধ্যে এই কথাটাও বললো যে তাদের চোখে ক্রিকেটীয় কারণ চাইতেও রাজনৈতিক কারণ গুরুত্বটাই বেশি। ভাই, ক্রিকেটীয় কারণের চাইতে রাজনৈতিক কারণে গুরুত্বটা বেশি, এই কথাটা কিন্তু আমি মানতে পারছি না। রাজনৈতিক কারণের গুরুত্ব যদি বেশি থাকতো, বিগত কয়েক বছর ধরে বাংলাদেশে ভারত বয়কট, ভারত বয়কটের একটা বেশ বড় সড় স্লোগান তারা করে থাকে, তো সেই সময় আমরা ক্যান্সেল করতে পারতাম, বাতিল করতে পারতাম। আরও একটা জিনিস রয়েছে যে শুধুমাত্র ভারত বয়কট নয়, ভারতের সঙ্গে খেলা হলে বাংলাদেশের যে সমস্ত ক্রিকেটার রয়েছে বা ক্রিকেট ফ্যানেরা রয়েছে তারা কিন্তু সাপোর্ট করে ভারতের সঙ্গে যদি অন্য টিমের খেলা হয় সেই টিমকে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা অনেক আগে থেকেই বাংলাদেশকে সাইড আপ করতে পারতাম, কিন্তু সেটা করিনি। এখন সিচুয়েশন অন্য একটা জায়গায় দাঁড়িয়েছে। এখন সিচুয়েশন কীরকম দাঁড়িয়েছে, এখন কোনো একটা দল, এই ভিডিওর মধ্যেই আমরা শুনতে পেলাম, সেটা হচ্ছে তাসকিন আহমেদকে আইপিএল টিমে সিলেক্ট করার পরেও, আইপিএল টিমে জায়গা দেওয়ার পরেও সে কিন্তু এনওসির কারণে ভারতে খেলতে আসতে পারেনি। এই এনওসি নিয়ে কি প্রবলেম হতে পারে? তাসকিনের এনওসি নিয়ে কোন প্রবলেমটা হতে পারে যে বোর্ড তাকে দেশ থেকে আমাদের ইন্ডিয়াতে এসে খেলতে দিতে পারছে না? আচ্ছা, প্রত্যেক বছর একটা আইপিএল এর টিম খরচ করে একটা প্লেয়ারকে নেবে, আর বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে এনওসি দেবে না। আর যদি এনওসি দিয়েও থাকে, গতবার যেমনটি হলো, মুস্তাফিজুর রহমান 4টি ম্যাচ খেলার পর, I think 4টে ম্যাচ খেলার পর তাকে আবার দেশে টেনে নেওয়া হলো। আচ্ছা, দেশে যাওয়ার পরে সে কয়েকটা ম্যাচ কমপ্লিট করার পরে আবার ফিরে আসলো, এসে টোটালি 9টা ম্যাচ খেললো সে। আচ্ছা, যদি এইরকমই হয় তাহলে পারে তো সেই যে ফ্র্যাঞ্চাইজি যে টাকা দিয়ে কিনছে ওই প্লেয়ারটাকে, তার তো একটা স্ট্র্যাটেজি উল্টোপাল্টা হয়ে যাচ্ছে না। তোমাদের দেশের এই সিজনে, বাংলাদেশে বিশেষ করে এই সিজনে জিম্বাবুয়ের সঙ্গে ট্যুর রয়েছে ওই এপ্রিল, মার্চ এপ্রিলের বরাবর ওই টাইমেই। তো সেই সময়ই তারা অবভিয়াসলি মুস্তাফিজুর রহমান হোক আর যেই হোক, তাসকিন থাকুক আর যেই থাকুক না কেন, তাদেরকে টেনে নেবে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে টিম ওই প্লেয়ারগুলোকে সিলেক্ট করবে তাদের প্রবলেম কি প্রবলেম? তারা মিডিল, ওইরকম মিডিল সিচুয়েশনে মাঝ বরাবর কোন প্লেয়ারকে সেট আপ করবে? তারা প্রথম থেকে যদি একটা প্লেয়ার সেট হয়ে থাকে, গতবার যেমনটি হলো মুস্তাফিজুর রহমান বেশ ভালো পারফর্ম করছিল, তার 4টে ম্যাচে সুন্দর উইকেট হয়ে গিয়েছিল, 9টা উইকেট হয়ে গিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে যখন দেশে টেনে নিয়ে যাওয়া হলো, তো তার মানে চেন্নাই টিমের পুরো একটা সাইড খারাপ হয়ে গেল। একটা ফাস্ট বোলার মানে সে প্রত্যেকটা ম্যাচে 2টো 3টে করে উইকেট পাচ্ছে, তার মানে তার একটা যথেষ্ট কন্ট্রিবিউশন রয়েছে টিমের মধ্যে। সে যদি চলে যায় তাহলে টিম একটা ডিসব্যালেন্স হয়ে যায়। তো এই বছর প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি চেয়েছে যে আমরা এদেরকে একটু সাইড করে রাখবো, যে যতটা পারবো এদেরকে সাইড করে অন্য প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করব, অন্য প্লেয়ারদের টিম সেট আপ করবো যারা পুরো সিজনটাই অ্যাভেলেবল থাকবে। তো রাজনৈতিক কারণের চাইতে ক্রিকেটীয় কারণটাই আমার মনে হয় বেশি মনে বলছে। তোমাদের রাজনৈতিক হতে পারে, তোমরা ভারতে খেলতে আসতে দেবে না তোমাদের প্লেয়ারকে, কি প্রবলেম রয়েছে সেটা তোমরা তোমাদের যে বিসিবির বোর্ড রয়েছে সেই বিসিবি বোর্ডের সঙ্গে জেনে নিতেই পারো। কিন্তু ভারতের রাজনৈতিক কারণ যদি থাকতো তাহলে অনেকদিন আগে থেকে তোমাদের বন্ধ করতে পারতো। হ্যাঁ, রাজনৈতিক কারণ যে একেবারে নেই সেটা ধুয়ে ফেলা যাওয়া না, কারণ বর্তমানে যেভাবে ভারতের সঙ্গে তারা বয়কট বয়কট খেলা করছে এবং ভারতের সঙ্গে যে বিভিন্ন রকম কথা কাটাকাটি চলছে, ওদের যে বর্তমান উপদেষ্টা যে সরকার রয়েছে আর কি, ইন্টারিম সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট যে ভারতের সঙ্গে যে সুসম্পর্ক রাখেনি এটা নিয়ে তো কোনো দ্বিধাই নেই, সকলেই জানে যে ভারতের সঙ্গে তাদের কোনো সুসম্পর্ক নেই, যে কারণে এটাও একটা রিজন হতেই পারে, না হওয়ার কিছু নেই। আরও একটা কথা বললো, সেটা হচ্ছে যে ভারত সফরে যখন বাংলাদেশ ক্রিকেট টিম আসে তখন হিন্দু মহাসভা বা বাংলাদেশ বয়কটের, বাংলাদেশ ক্রিকেট বয়কটের ডাক দিয়েছিল, তারা বড়সড় একটা হুমকি দিয়েছিল, এরকম একটা কথা বললো। ভাই, হিন্দু মহাসভা কি হুমকি দিয়েছিল না দিয়েছিল সেটা পুরোটাই একটা আলাদা টপিক, সেটা নিয়ে চিন্তা ভাবনা করে কিছু লাভ নেই। কথা হচ্ছে যে বাংলাদেশের যে পরিস্থিতি খারাপ ছিল সেই জন্য ভারত ভিসা অ্যাপ্রুভ করেনি, তবুও বাংলাদেশ ভারতে আসার পরে যে তাদের পারফরমেন্স খুব একটা ভালো ছিল সেটা তো নয়, পারফরমেন্স একেবারেই মানে খুবই খারাপ ছিল, যেটা জঘন্য বলা যেতে পারে। আর যেই জঘন্য পারফরমেন্সের পরেও যখন বাংলাদেশ কোনো রকমভাবে একটু ভালো পারফর্ম করছিল বা ভালো খেলা করছিল, কোনো একটা প্লেয়ার যদি ভালো শট মারছিল, তাহলে কিন্তু ভারতীয়রাই সেই স্টেডিয়ামে বা ওখানকার গ্রাউন্ডে যারা ছিল সেগুলো তো সবাই ভারতীয়ই না, তারা কিন্তু অ্যাপ্রিসিয়েট করছিল, তারা হাততালি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছিল। ভাই, এটা ভারতীয়দের মধ্যে আছে, এটা তোদের মধ্যে নেই, প্রত্যেকটা বাংলাদেশি তোদের মধ্যে নেই এই জিনিসটা, যে কারণে এটাও একটা রিজন। আর টাইগার রবি ভারতে আসার পরে কিভাবে ভারতের দুর্নাম করলো, কোনো রকম প্রমাণ ছাড়া, কোনো রকম প্রমাণ বা নথি ছাড়াই সে এসে ভারতের দুর্নাম করলো যে ভারতের ফ্যানেরা তাকে নাকি মারধর করেছে। আর এই সব কারণের জন্য বাংলাদেশ আস্তে আস্তে ভারত থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে ক্রিকেটে। একটা সময় যে বাংলাদেশকে ক্রিকেটে আমরা নামডাক করতে সাহায্য করেছি, ক্রিকেটে আমরা সারা বিশ্বের সামনে পরিচয় করিয়ে দিয়েছি এই বাংলাদেশ টিমকে, সেই বাংলাদেশ আজকে ভারত থেকে অনেক দূরে চলে যাচ্ছে এবং তাদের ক্রিকেটের যে গুণমান, মানটাও আস্তে আস্তে ডাউনে চলে যাচ্ছে। তারা একটাই কথা বারবার বলে যে আফগানিস্তানের প্লেয়ার, অতগুলো প্লেয়ার কি করে আইপিএলে সিলেক্ট হলো, আফগানিস্তানের প্লেয়ার কি করে আইপিএলে সিলেক্ট হলো এটা বড় কথা নয়। কথা হচ্ছে যে আফগানিস্তানের প্লেয়ারের পারফরমেন্স যে বাংলাদেশের প্লেয়ারের চাইতে যথেষ্ট ভালো, এমনকি পাকিস্তানের প্লেয়ারের চাইতেও ভালো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ পাকিস্তানের প্লেয়াররা বা বাংলাদেশের প্লেয়াররা নিজেদের ইগো এবং নিজেদের অ্যাটিটিউড নিয়ে যে জায়গাটাই পৌঁছিয়ে গিয়েছে সেটা হচ্ছে তাদের ধ্বংসের মূল কারণ। এই জায়গা থেকে তারা যতদিন না নেমে আসতে পারবে ততদিন তাদের কোনো কিছুই হবে না। আফগানিস্তানের ক্রিকেটের পরিকাঠামো সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা বাংলাদেশ বা পাকিস্তানের চাইতে। বাংলাদেশ বা পাকিস্তানের রাজনৈতিক ব্যক্তিত্ব সিলেক্ট করে যে কোন প্লেয়ার আগামী দিনে ইন্টারন্যাশনাল খেলবে, কোন প্লেয়ার ইন্টারন্যাশনাল খেলবে না। কিন্তু আফগানিস্তানে একটা serial by serial, step by step ওপরে ওঠে, আর স্টেপ বাই স্টেপ ওপরে উঠতে উঠতে সেটা একটা বিশাল বড় একটা প্রসেস আছে, আর সেই প্রসেস কমপ্লিট করার পরেই একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার কিন্তু আফগানিস্তানে তৈরি হয়। আর এটা খুব একটা সহজ প্রসেস নয়। যারা এখনও পর্যন্ত এই ব্যাপারটা নিয়ে জানেন না, অবশ্যই ইউটিউবে অনেক ভিডিও রয়েছে এবং আফগানিস্তানের যে ক্রিকেট বোর্ডের প্রসেসটা কি, কতগুলো টুর্নামেন্ট তারা খেলা করে, কোন কোন রিজন থেকে তারা খেলা করে উঠে এসে ইন্টারন্যাশনালি চান্স পায়, সেগুলো যদি দেখে তাহলে অবশ্যই সেগুলো বুঝতে পারবে।
সেখানে ধাপে ধাপে ওপরে উঠে আসে। তাই তারা যে স্ট্রাগলটা করে, তাদের যে ধাপটা, সেই ধাপের গুণমানটা আস্তে আস্তে ভালোর দিকে যায়, তারা খারাপের দিকে যায় না। তাদের মধ্যে ইগো অনেক কম রয়েছে, তাই সমস্ত বড় বড় টুর্নামেন্টে কিন্তু তাদেরকে আগে অগ্রাধিকার দেওয়া হয়, তাদেরকে প্রেফার করা হয়। এগুলো হচ্ছে সিম্পল কিছু কারণ। 2 টাকার খেলা করে যদি আমি 2000 টাকার ভাব নিই তাহলে তো হবে না। 50 টাকার খেলা করে 50 লাখ টাকার ভাব নিতে গেলে সেটাও হবে না। যতবারই চান্স দেওয়া হয়েছে, লিটন দাস খেলেছে, এর আগে তামিম ইকবালও খেলেছে, তারপর সাকিবুল হাসান খেলেছে। এদের মধ্যে পারফরমেন্স একমাত্র সাকিবুল হাসান বেশ কিছু সিজন ভালো পারফর্ম করেছে, কিন্তু তারপরেও সে কিন্তু লাস্টের দিকে তার পারফরমেন্স এত খারাপ হতে থাকলো যে তাকে আর কেউ সিলেক্ট করার মতোই নেই। রিসেন্টলি মুস্তাফিজুর রহমান ভালো পারফর্ম করছিল, কিন্তু ওই যে মাঝপথে তাকে টেনে নিয়ে চলে যাবে দেশে গিয়ে কোনো হয়তো আয়ারল্যান্ড বা জিম্বাবুয়ের মতো টিমের সঙ্গে তারা বাইলেটারাল সিরিজ খেলবে। তো এই ধরনের সিরিজ খেলতে গেলে তোমাকে হয় এদিকে ছাড়তে হবে, না হলে ওদিকে ছাড়তে হবে, দুই দিকে তাল করা যাবে না। তো এটা একটা সবচাইতে বড় রিজন, এটাও মাথায় রাখতে হবে। আর আরও কথা হচ্ছে যে বাংলাদেশের যে সমস্ত মানুষজন রয়েছে তারা সবসময় ভারত বিরোধী ভারত বিরোধী করে, তাহলে আইপিএল এ তাদের প্লেয়ার সিলেক্ট হলো না, এটা নিয়ে এত মাথা ব্যথা কেন? যখন ভারত বিরোধিতাই করবে, রিসেন্টলি ভারত বড় বড় স্টেপ নিতে শুরু করে দিয়েছে। ওখানে যে হিন্দুদের উপর অত্যাচার চলছে, ওখানে চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপর যে অত্যাচার চলছে, সেটা নিয়েও ভারত কথা বলতে শুরু করে দিয়েছে। পেঁয়াজ এবং আলুর রপ্তানি বন্ধ করে দিয়েছে, পেঁয়াজ এবং আলুর ট্রাক এইবার বাংলাদেশে যায়নি, সেটা বন্ধ করে দিয়েছে। রিসেন্টলি আমাদের পশ্চিমবঙ্গের যে বিরোধী দলনেতা শুভেন্দু, বা তিনি কিন্তু একটা বড় সড়ো র্যালি করতে চলেছেন। তিনি বাংলাদেশের নাকে কিন্তু দড়ি দিয়ে তারপরে ছাড়বে, এইরকম একটা সিচুয়েশন তৈরি হতে চলেছে। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাও তোমরা। ভারত বয়কট যে খেলাটা তোমরা খেলতে, এই বয়কটের খেলাতে আমরা তোমাদের সঙ্গে খেলা শুরু করব। আর যেদিন শুরু করব সেদিন কিন্তু তোমরা আর পালিয়ে ফের পাবে না, কারণ তোমাদের দেশে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি প্রত্যেক বছর হবে। কারণ ভারতের সঙ্গে তোমরা যখনই টেক্কা নিতে যাবে, আমাদের কয়েক বিলিয়ন ক্ষতি হতে পারে, কয়েক বিলিয়ন ক্ষতি হতে পারে ব্যবসার দিক দিয়ে, কিন্তু সেটা আমরা রিকভার করে নিতে পারবো। তোমরা কোথা থেকে পারবে? তোমরা যদি করতেই চাও তাহলে দেশ বিক্রি করে দিতে হবে অন্য কোনো দেশের দিকে। এখনই তো বর্তমানে যে পরিমাণে তোমাদের লোন রয়েছে, সেই লোনটা আগে পরিশোধ করো, তারপরে অন্য কিছু কথা ভেবো। বর্তমানে যে সরকার এসেছে তোমাদের দেশে, ডক্টর ইউনূস, ইনি যে কত বড় ডেঞ্জারাস সেটা ধারণা করা যাবে না। পুরো আমেরিকান দিমাগ তার মধ্যে রয়েছে। আর এই বাংলাদেশকে যে খুব তাড়াতাড়ি সে বিক্রি করে দিতে চলেছে, এটা কোনো সন্দেহ নেই। তাই ভারতের ওপর এলিগেশন লাগানো বন্ধ করো। আইপিএল যদি ইচ্ছা করে তোমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে কোনো সময় কিনে নিতে পারে। তাই এই আলতু ফালতু উল্টো পাল্টা শুধুমাত্র কিছু ভিউয়ের জন্য, কিছু টাকার জন্য এই ধরনের উল্টো পাল্টা কমেন্ট বা ট্যাগলাইন দিয়ে ভিডিও পোস্ট করো না। আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিও যে টপিকের ওপর চলবে সেই টপিকের ওপর করো। এখানে ডক্টর ইউনূস কি বলেছে, এমন তো কিছু দেখলাম না যে ডক্টর ইউনূস কিছু বলেছে। ফালতুই লিখে দেওয়া হয়েছে ডক্টর ইউনূস এই এই বলেছে। এই এসবগুলো করা উচিত না। আর আরও কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে সমস্ত প্লেয়ার রয়েছে তারা যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার তাদের মধ্যে প্রচুর রয়েছে, তারা হিন্দি ঠিকঠাক বুঝতে পারে না, হিন্দি বলতে পারে না। আর ভারতে যে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি তাদের ম্যানেজমেন্ট সবাই কিন্তু ভারতীয় এবং তারা নন বাঙালিও আছে, বাঙালিও রয়েছে। তো অবভিয়াসলি তারা হিন্দি ঠিকঠাক বলতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এদের সঙ্গে কথাবার্তা বলাটা একটু প্রবলেম হয়ে দাঁড়ায়, কমিউনিকেশন গ্যাপটা থেকেই যায়। বাংলাদেশিরা এরা হিন্দি শিখতেই চায় না, হিন্দি ভারতে হিন্দি ভাষায় কথা বলে, তাই ওরা শিখতেই চায় না। ভাই শিখতে না চাইলে এই যে ভারতে এসে সবসময় তো তোমার সঙ্গে কেউ ইংলিশে কথা বলবে না। তোমাদের ইংলিশ যে খুব একটা হাইফাই ইংলিশ নয়, এটাও তো আমরা বুঝতে পারি। যখনই তোমরা সাক্ষাৎকার দিতে যাও মিডিয়ার কাছে, তখনই আমরা বুঝতে পারি যে তোমাদের ইংলিশ কতটা পাওয়ারফুল। আর যদি তোমরা এটা ভেবে থাকো যে 150 কিলোমিটার গতিবেগে আমাদের বোলার বল করছে বলে তাকে আইপিএলে সিলেক্ট করে নেওয়া, তাহলে আমরা বলে রাখি আমাদের দেশে 150-র ওপরে বল করছে এমন বেশ কয়েকটা প্লেয়ার রয়েছে যাদেরকে আইপিএল তো দূরের কথা, আমাদের ডোমেস্টিকেও সিলেক্ট করা হয় না। কারণটা কি? শুধু স্পিড থাকলে হবে না, তার স্ট্যান্ডার্ডটা থাকতে হবে। তোমাদের বাংলাদেশে যে স্ট্যান্ডার্ড বর্তমানে ইন্টারন্যাশনালে রয়েছে সেটা আমাদের ডোমেস্টিকে রয়েছে। আমাদের ডোমেস্টিকে যে সমস্ত প্লেয়ার রয়েছে, রিজন আমরা যদি ওয়েস্ট বেঙ্গলের যে আমাদের টিম রয়েছে সেই টিমের সঙ্গে তোমাদের বাংলাদেশ টিমকে একটা টুর্নামেন্ট করাই, তাহলে সেই টুর্নামেন্টটা আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের টিম জিতে যাবে। কর্ণাটকা রয়েছে, দিল্লি রয়েছে, মুম্বাই রয়েছে, এই যে রিজন ওয়াইজ যে টিমগুলো রয়েছে এরা যথেষ্ট স্ট্যান্ডার্ড তোমাদের ইন্টারন্যাশনাল টিমের চাইতে। হতেই পারে কোনো একটা ম্যাচ কোনো একটা ভালো দলের সঙ্গে তোমরা জিততে গেলে, কিন্তু তার মানে এই নয় যে তোমাদের প্লেয়ারদের স্ট্যান্ডার্ড অনেকটা হাই হয়ে গেছে। তোমাদের প্লেয়ারের যে স্ট্যান্ডার্ড সেটা কিন্তু সেই জায়গাতেই থাকে, সেটা কোনোদিন চেঞ্জ হবে না, কারণ তোমাদের পরিকাঠামো ওই পর্যায়ে। আজ পর্যন্ত তোমাদের ওই বৃদ্ধ মাহমুদুল্লাহ সে এখনো খেলেই যাচ্ছে। ভাই আর কতদিন, তাকে রেস্ট দাও। তোমাদের ক্যাপ্টেন আবার বলে ওকে ছাড়া আমাদের চলবেই না। ভাই চলবে না, নতুন প্লেয়ার তোলো। সবসময় ওই একজনের পিছনে লেজ ধরে বসে থাকলে হবে? নতুন নতুন প্লেয়ার তুলতে হবে, তাদেরকে জায়গা দিতে হবে। আইপিএলে তখনই তোমাদের ভালো ভালো প্লেয়ার খেলতে পারবে যখন তারা পুরো সিজনটা খেলবে। হতে পারে কোনো একটা প্লেয়ারকে টেনে নিলে, কিন্তু তার মানে এই নয় যে প্রত্যেকটা প্লেয়ার তোমাদের দেশে চলে যাবে ঘুরে। তাহলে আইপিএল কেন খরচ করবে তাদের পিছনে? তাদের খাওয়া দাওয়া, তাদের সমস্ত কিছু তারা খরচ করছে, ফ্র্যাঞ্চাইজি তারা খরচ করছে, কোটি কোটি টাকা একটা প্লেয়ারের পিছনে খরচ করছে। তারপরেও এই ধরনের নটাঙ্কি কেনই সহ্য করবে? সেটা সহ্য কোনো মতেই করবে না। যে কারণে এই দিনটা তোমাদের দেখতে হয়েছে। তোমরা চেষ্টা করো যে এই ধরনের ব্যবহারগুলো আর যেন না হয়, তাহলে ভবিষ্যতে দল পাবে বাংলাদেশ। আর ভারতের সঙ্গে সুব্যবহার রাখতে হবে। ভারতের সঙ্গে ওই যে ভারতের সঙ্গে যে টিমেরই খেলা হোক না কেন আমরা তাদেরকে সাপোর্ট করি। ভারতের সঙ্গে যদি কলা গাছের খেলা হয় আমরা কলা গাছকেও সাপোর্ট করব। ভাই কলা গাছকেই সাপোর্ট করো, তাহলে ভারতে খেলতে আসার কি দরকার? কলা বাগানে গিয়ে খেলা করো, তাই নয় কি না? আর তোমাদের ওই কাটার মাস্টার কি মুস্তাফিজুর রহমান, ভাই মুস্তাফিজুর রহমানের চাইতে হাজার গুণ ভালো প্লেয়ার আমাদের ইন্ডিয়াতে রয়েছে, ওর চাইতে ভালো কাটার। কিন্তু কথা হচ্ছে কি যে একটা প্লেয়ার বাংলাদেশে এতদিন যাবৎ কেউ কাটার মাস্টার মানে কেউ সেইরকম ভাবে বোলিং করতে পারেনি, হঠাৎ করে একজন উঠে গিয়েছে, তাই সবারই নজরে চলে এসেছে। কিন্তু এখন সেই জায়গায় চলে এসেছে না, যে হন্যে সেই হন্যিতেই চলে এসেছে, তার আর সেই স্পেশালিটিটা নেই। সবাই জানে যে মুস্তাফিজুর কি ধরনের বোলিং বা বোলার। তো এই স্পেশাল কিছু কথা আমি তোমাদেরকে জানালাম। দেখো, আইপিএলে বাংলাদেশ সিলেক্ট হয়নি, এতে বাংলাদেশিদের একটু রাগ হবেই, এটা নিয়ে আমাদের কোনো রকম জেলাসি নেই। অবশ্যই তোমরা রাগ করতেই পারো, স্বাভাবিক, যেহেতু এত বড় একটা টুর্নামেন্টে সিলেক্ট হচ্ছে না। পাকিস্তানিরা রাগ করে তো অবভিয়াসলি তোমরা তো করবে। পাকিস্তানিরা প্রথম সিজনে খেলার পরে তারপরে আর তাদেরকে জায়গা দেওয়া হয়নি, কারণ তারা ভারতের সঙ্গে নটাঙ্কি করে বেশি। তাই যে আমাদেরকে আঙুল দেখাবে আমরা তাদেরকে ওই আঙুলটা দুমড়িয়ে মুচড়িয়ে তার পকেটেই ঢুকিয়ে রাখবো। আজকে লজ্জার বিষয়, আমাদের বাংলাদেশের এবং পাকিস্তানের যে টুর্নামেন্টগুলো হয়, বিপিএল এবং পিএসএল, এই পিএসএল এ বাবর আজমকে যে রেটে কেনা হয়, যে দামে কেনা হয়, আমাদের একটা আনক্যাপড প্লেয়ার তার চাইতে বেশি দামে কেনা যায় বা কেনা হয় এখানে।
বৈভব সূর্যবংশী, সে কিন্তু মাত্র 13 কি 14 বছর বয়স তার, 1 কোটি 10 লক্ষতে কেনা হয়েছে তাকে, যেখানে বাবর আজমের রেট হচ্ছে 1 কোটি 9 লক্ষ। তাই জ্যালেসি সবারই হবে, তোমরাও জ্বলতেই পারো, সেটা তোমাদের ব্যাপার। এত কোটি কোটি টাকা তোমরা লস করছো। ভারতের যদি সাপোজ মুস্তাফিজুর রহমান বা সাকিবুল হাসান, লিটন দাস যেই হোক না কেন, এদেরকে যদি ভারতীয় টাকায় 4 কোটি 3 কোটি 4 কোটিতে কেনা হয়, তাহলে সেটা বাংলাদেশে গিয়ে প্রায় 6-7 কোটি বা 5 কোটি 6 কোটি দাঁড়িয়ে যাবে। তো সেই রকম একটা অ্যামাউন্ট, তাতে বাংলাদেশের ইকোনমির ওপরেও বেশ ভালো একটা ইফেক্ট হবে। তো এইসব জিনিসগুলো ওই ভারত বয়কট করার আগে ভেবে নিতে হয়। ভারত বয়কট স্লোগান করার আগে, ভারতকে গালি দেওয়ার আগে এগুলো চিন্তা ভাবনা করতে হয়, ভেবে নিতে হয়। ভারতকে সাপোর্ট না করে কলা গাছকে সাপোর্ট করব এইসব বলার আগে এগুলো ভেবে নিতে হয়, তারপরে এসব বলতে হয়। তো যাই হোক বন্ধুরা, অনেকটা বড় হয়ে গেল আজকে ভিডিও। আপনাদেরকে আমি যে কথাগুলো বললাম অবশ্যই আপনারা শুনলেন, সেই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন, বিশেষ করে বাংলাদেশিদের হাতে পৌঁছিয়ে দেবেন। আর এই কমেন্ট করতে ভুলবেন না, মোটেই কমেন্ট করতে ভুলবেন না। বাংলাদেশিরা ভারত বয়কট করলে কি তাদেরকে আমাদের আইপিএলে খেলতে দেওয়া উচিত, নাকি পাকিস্তানের মতো ব্যান করে দেওয়া উচিত পুরো? এটা নিয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই গরিবের ভিডিওই একটি লাইক করে দিলে অনেক ভালো লাগে, তাই লাইক করে দিন। আজকের মতো এই ভিডিওটি আমি এখানে সমাপ্ত করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।